জি, যে কথা বলতেছিলেন যে অনেকে এসে প্রশ্ন করে যে মাদকের গডফাদার কারা?
হ্যাঁ।
এই প্রশ্নকে আপনারা বিব্রত হন, মানে এটা লজিক্যাল মনে হয় না। কারণ সাংবাদিকরা যদি প্রশ্ন করে যে গডফাদার কারা, এটা তাদের পয়েন্ট অফ ভিউ থেকে কি প্রশ্নটা করার সুযোগ আছে?
হ্যাঁ। এখন মাদকের গডফাদার কারা, এটা হলো ক্রাইম রিপোর্টার যারা, তারা তো ভালো জানার কথা।
বা তখন আপনারা পাল্টা প্রশ্ন করেন যে আপনি আপনি বলেন।
হ্যাঁ, হ্যাঁ, আপনার জানার মতে কি, আপনার যদি তথ্য থাকে দিতে পারেন।
মানে সরকার না, এমনি সরকারের নির্দেশনা কি আপনাদের কোনো তালিকা করতে হয় এরকম? মানে মাদক ডিলার কারা বা গডফাদার কারা, এরকম কোনো তালিকা কি অধিদপ্তর আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, তালিকা আমাদের করতে হয়, কিন্তু এখন ওই ফুল আসলে গডফাদার এখন আর ওইভাবে চাওয়া হয় না, কারণ গডফাদার চাইলেও কেউ কখনো দিতেও পারে না।
মানে আপনাদের শব্দটা হয়তো গডফাদার না, আপনাদের শব্দটা কি? মানে মাদক ব্যবসায়ী বলেন না, আপনাদের মাদক ব্যবসায়ী মানে মানে আপনাদের একটা তালিকা আছে তো নিশ্চয়ই, কিন্তু এটা আপনারা পাবলিশ করেন না কখনো, এটা গোপন।
হ্যাঁ, মাদক ব্যবসায়ী, মাদক খুচরা ব্যবসায়ী, পাইকারি ব্যবসায়ী, এরকম দুইভাবে ভাগ করা হয়। তালিকা আছে। না, পাবলিশ তখনই করা হয় যখন ধরা হয়, তখনই নিয়ে এসে আপনাদের ডাকা হয়, বলে যে দেখেন।
মানে তখন না, তখন তো আমাদের ডাকেন, একটা প্রেস ব্রিফিং করেন, কিন্তু এমনি আপনাদের যে একটা তালিকা হালনাগাদ করেন বা তালিকা থাকে, এটা কি শুধুমাত্র পুলিশে?
হ্যাঁ, এটা হলো আপনারা এক তালিকা করে বা প্রকাশ করতে পারেন, সেটা হলো আলাদা বিষয়। কিন্তু আমরা যখন একটা তালিকা একজনের মনে করেন যে আমি হলো আমাদের কাছে একটা ইনফরমেশন যে দিবন্ধু দ্বীপ আসলে কিন্তু ওই হলো এসির সাথে কিন্তু কিন্তু মাদকের সাথে বিভিন্ন জায়গায় ডিলারের সাথে কিন্তু তার একটা জড়িতই আছে, একটা কানেকশন আছে।
সেটা আপনার হ্যাঁ, মাদক সাথে জড়িত। জি, কানেকশন আছে। জি, হ্যাঁ,
হ্যাঁ, তা মনে করেন আমরা একটা তালিকাভুক্ত করলাম, আমাদের সাসপেক্টেড তালিকাভুক্ত করলাম।
করলেন, মানে সাসপেক্টেড তালিকা।
হ্যাঁ, তালিকাভুক্ত করলাম।
হুম, জি,
এখন যদি বাইরে একজন যদি তারা যদি পেপারে এটা প্রকাশ করে দেয়, তাতে সে আপনি এসে আমার নামে কেস দিবেন যে আপনি এটা কোথা থেকে পাইছেন, তাহলে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর তালিকা দিয়েছে, সে তো প্রমাণ চাইবে,
অ্যালার্ট হয়ে সে তো প্রমাণ চাইবে তখন। তার মানে এই বিষয়টা সেন্সিটিভ।
সেন্সিটিভ
আপনারা শুধু আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কাজ করেন এটা নিয়ে, মানে আমাদের মতো সাংবাদিকদের বা সাধারণ জনগণের এটা জানার দরকার, সরকার মনে করার প্রয়োজন নাই।
কাজ করি। হ্যাঁ, দরকার নেই।
আমার কাছে এখন ক্লিয়ার যে আসলে
আর প্রকাশ তখনই হয় যখন তার বিরুদ্ধে আমরা তথ্য প্রমাণ সহ তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারি, অ্যারেস্টই করি।
মানে যদি অ্যারেস্ট, তখন তো অ্যারেস্টই করেন, তখন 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 তো অ্যারেস্টই করেন যে মাদক সহ পাওয়া গেছে বা সেল করতেছে
হ্যাঁ, অ্যারেস্ট করি, তখন তাকে প্রকাশ হয়। তবে হলো মাদকের ক্ষেত্রে কি, মাদক আইনের একটা ইয়ে আছে কি, ওই মাদক সহ ধরা না পড়লে এটা প্রমাণ করা সমাজটা একজন হলো গডফাদার, হ্যাঁ, হাতে নাতে, মানে ফিজিক্যালি তার কাছ থেকে মাদক না পাইলে এটা প্রমাণ করা সমাজটা।
হাতে নাতে। হ্যাঁ,
আর আরেকটা বিষয় হলো, এখন হলো ওই যে ইয়ে বন্দি নিরাপত্তা বা বন্দি নির্যাতন একটা আইন হয়েছে জানেন মনে হয়, যে সামান্য পরিমাণ কিছু ইয়ে করা যাবে না, টর্চার বা কিছু না।
হুম, হুম, জানি, চাইলেই ধরে তাকে টর্চার করে স্বীকারোক্তি নেওয়ার সুযোগ নাই।
হ্যাঁ, সে সুযোগ নেই এখন আর কি।
হুম
সুতরাং একজন যে খুচরা বিক্রেতা আর কি, তাকে আমি শুধু নানানভাবে প্রশ্ন করতে পারি, কিন্তু টর্চার করার এখন আর সুযোগ নেই, নেওয়া যায় না।
হুম হুম হুম, জোর করে এটা স্বীকারোক্তি নেওয়া যাবে যাবে না।
আর ওরা একটা জিনিস, যারা এই ব্যবসার সাথে বা গডফাদার যারা এদের নিয়োগ করে আর কি, এদের ক্ষেত্রে যে জিনিসটা দেখা যায় সেটা হলো এরা মরে যাবে তা ওই গডফাদার বা ইসির নাম প্রকাশ করবে না, কারণ ওদের একটা বিশ্বাস আছে, ওদের একটা বিশ্বাস আছে যে আমি হ্যাঁ গডফাদার ছাড়াই নেবো।
হুম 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 হুম, ও হুম, ছাড়ায় নেবে, গডফাদার ছাড়ায় নেবে।
এবং শুধু তাই না, ছাড়াইও নেই, দেখা যাচ্ছে যে উনি আমরা জেলে নাই ভর্তি করতে উকিল কিন্তু তারে জামিন নামা নেওয়ার জন্য অলরেডি সিগনেচারের জন্য জেল গেটে চলে যায় আর কি।
মানে মাদক ব্যবসায়ী কি এটা মানে, হ্যাঁ,
ঠিক আছে,
আচ্ছা, হুম, মানে ওদের একটা নেটওয়ার্ক আছে, এটাই মানে এরকম পরস্পরের প্রতি বিশ্বস্ততা খুব বেশি নাকি?
নেটওয়ার্ক
আপনি যেটা বলতেছেন তার মানে তো এই যে কমিটেড।
বেশি, হ্যাঁ হ্যাঁ, বিশ্বস্ত বেশি, কমিটেড।
আচ্ছা, আচ্ছা।
আর ওরা তো ওই প্রায় এরকম যারা খুচরা বিক্রেতা আছে তারা,
মানে এই ধরেন এই কমিটমেন্টের কারণ কি মনে হয় আপনার? যে মাদক যারা খায় এবং কেনাবেচা করে এদের মধ্যে যে একটা কমিটমেন্ট আছে বললেন আপনি, যে পরস্পরের প্রতি একটা বোঝাপড়া আছে। এটার কারণ কি ব্যবসায়িক স্বার্থ না অন্য কোনো সাইকোলজি কাজ করে এখানে?
এটা ব্যবসায়িক স্বার্থ, সাইকোলজিও কাজ করে যে এটার আমার প্রাপ্তি ইয়ে সেক্ষেত্রে আর কি। বিশেষ করে আমি হলো ওই রিহ্যাব সেন্টারের কিছু রুগীদের কাছ থেকে কথা বলছিলাম আর কি, ঠিক আছে।
হুম, হুম। জি, জি। হ্যাঁ।
তারপরে আমরা বললাম যে তুমি তো এখন বুঝতে পারছো যে এটা আসলে খারাপ বা ইয়ে আর কি, তোমার এখন মোটিভেশন ইয়ে করার পর একটা রিয়েলাইজ হয়েছে।
হুম,
তো একটা সময় তোমাদেরকে আমরা যখন জানতে চাই যে আসলে কার কাছ থেকে কেনো বা ইয়ে করতে বলছে যে আমরা আসলে প্রথমেই তো আর ওই সরাসরি ওই সেলার কাছে আমরা যাইতে পারি না আর কি।
হুম, হুম,
আমরা যে কোনো বন্ধু বান্ধব একটা চ্যানেল দিয়ে পাই আর কি। তো বন্ধু বান্ধব ওইখানে আমরা বারবার শেখানো হয় যে কার কাছ থেকে কিনি বা কোথেকে পাচ্ছি, জীবন দেখে তো এটা বলা যাবে না, বলতে আমরা এটা পাবো না।
হুম।
আর সে যদি ধরা খায় এবং জানতে পারে যে আমার মধ্যে, তাহলে কিন্তু আমাদের, হ্যাঁ, দুনিয়া থেকে, দুনিয়া ওরা বলে দুনিয়া থেকে সরাই দিবে।
মেরে ফেলবে, মেরে ফেলবে। ও ও ও ও হ্যাঁ, আমি ওই পয়েন্টটাই যেতে চাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই এই একটা ভীতি ওদেরকে দিয়ে রাখাই কাছে,
হ্যাঁ, যে কমিটমেন্টের থেকে বড় জায়গা ওইটা কিনা যে এটা মেরে ফেলবে।
এটা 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 মেরে ফেলবে, মেরে ফেলবে কাছে দুনিয়া থেকে, ওরা বলে দুনিয়া থেকে সরাই দিবে।
যে নাম বললে দুনিয়া থেকে সরায় দিবে।
হ্যাঁ, দুনিয়া থেকে সরাই দিবে, ওরা এই কথাই করে দুনিয়া থেকে সরাই দিবে।
হুম, হুম, হুম।
এক দুই, প্রথম হলো তো আর কখনো তো আমরা এই নেটওয়ার্ক থেকে কখনো এর মাল পাবো না, তাহলে তুমি খাওয়া থেকে। আর দ্বিতীয়ত যদি কখনো জানতে পারে যে তোমার মাধ্যমে যে ধরা পড়ছে বা ইয়ে হয়েছে, তুমি ওর নাম বলছো, তোমাদেরকে দুনিয়াতে সরাই দিবে।
হুম, হুম। ধরেন হ্যাঁ,
সুতরাং এই জায়গায় থাকতে হলেই বা খাইতে হলেই বা বিক্রি করতে হলে এটা তোমার এই দিবে, সে হাইড করবে।
নিজের বেঁচে থাকার স্বার্থে সে হাইড করবে তাকে। ধরেন মাদকের সাথে যে ক্রাইমে অন্যান্য ক্রাইমের রিলেশনগুলা আছে বা মাদকের সাথে সেক্সুয়াল অ্যাবিউজের একটা রিলেশন আছে।
রিলেশন আছে।
এগুলো নিয়ে কি কোনো গবেষণা আপনাদের নিজেদের মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বা অন্য কোনো বেসরকারি সংস্থা আপনাদের সাথে কোনো কাজ করেছে? যে মাদকের সাথে অনেকগুলো ক্রাইমের রিলেশন আছে বা অনেকগুলো অসুস্থতার রিলেশন আছে। মাদকের সাথে অর্থনীতির একটা বড় রিলেশন আছে। এই যে অনেকগুলো দিক আছে মাদক রিলেটেড।
এই এই রিলেটেডটা আমাদের মফস্বলে হয় না, তো আমাদের হেড অফিস কেন্দ্রিক হয় আর কি।
কিছু, কিছু কাজ হয়।
হ্যাঁ, এটা কাজ করে
মানে আপনাদের কোনো ডাটা কালেকশনের দায়িত্ব দেয় না যে একটু এই ধরনের ডাটা পাঠান বা কিছু।
না না না,
মানে আপনারা শুধুমাত্র কি নিয়ন্ত্রণের কাজটাই করেন?
নিয়ে আমরা হলো আমাদের তিনটা কাজ, এই মূলত আমাদের তিনটা প্রধান কাজ।
জি। হুম,
একটা হলো কেউ মাদকাসক্ত হয়ে পড়লে তারে হলো নিরাময় কেন্দ্রে পাঠানো বা চিকিৎসার ব্যবস্থা করা বা ইয়ে করা, রেস্কিউ করে নিরাময় কেন্দ্রে পাঠানো এক।
হুম। মাদকাসক্তকে রেস্কিউ করলেন, নিরাময় কেন্দ্রে পাঠালেন। আচ্ছা, এটা একটা।
নাম্বার দুই হলো কেউ মাদক ব্যবসার আমাদের তথ্য পেলে তারে আমরা আইনের আওতায় নিয়ে এসে গ্রেপ্তার করা, ঠিক আছে, ব্যবসায়ীকে যে ডিলার বা যারা মাদক বিক্রি করছে তারে তারে করা।
ব্যবসায়ীকে, ডিলার। আচ্ছা, হ্যাঁ, তারপর?
নাম্বার তিন হলো আমাদের মাদক যাতে কেউ সেবন না করে এই জন্য একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা, এই প্রোগ্রামগুলো করা আর কি।
সচেতনতামূলক প্রোগ্রাম করেন। আচ্ছা, ধরেন আমি অনেক সময় দেখতে পাই, আমরা সাংবাদিকরা দেখি যে অনেকে মাদক খাওয়ার কারণে পুলিশ তাকে ধরে নিয়ে গেছে। তাহলে এইটা কি যুক্তিযুক্ত?
আর এই যে ডেটা কালেকশনে বলছেন, এই ডেটা কালেকশনের জন্য আমাদের কোনো প্রশিক্ষণ নেই, আমাদের কোনো অভিজ্ঞতাও নেই, ফান্ডও নাই।
জি। ফান্ডও নাই।
আচ্ছা।
আবার ওই পরিমাণ জনবলও নাই।
জনবল নাই। কিন্তু হ্যাঁ।
ঠিক আছে, এটা করার জন্যই যে মেকানিজম ওটা নাই, সহজ কথা।
মানে তাহলে কি আপনার মনে হয় যে একটা জায়গায় গ্যাপ থেকে যাচ্ছে?
হ্যাঁ, একটা গ্যাপ থেকে যাচ্ছে।
মানে আপনাদের কাজটা যে আমি যদি নিয়ন্ত্রণ করতে চাই আমার তো ফাইন্ডিংস লাগবে, যে কি আসলে ইনহেরেন্টলি কি ঘটতেছে এটা তো আমি জানি না।
জরিপ সংক্রান্ত কাজটা আমাদের গ্যাপ থেকে যাচ্ছে, ফাইন্ডিংস লাগবে। কি করতেছে?
তাহলে আপনাদের একটা অর্গানোগ্রাম তো আছে, একটা সেট আপ আছে, কিন্তু সেই সেট আপ দিয়ে এই কাজটা আর হচ্ছে না, আরো বাড়তি সেট আপ দরকার মনে করতেছেন।
হ্যাঁ, সেটা আছে। না, হচ্ছে না, দরকার।
এই যে মাঝে মাঝে আমরা দেখতে পাই যে গাঁজা খাওয়ার অপরাধে তিনজনকে ধরে নিয়ে গেল পুলিশ, এইটা কি আসলে যুক্তিযুক্ত? খাওয়ার অপরাধে খাওয়াটাকে অপরাধ হিসেবে দেখা হয় নাকি এটা?
আমাদের হেড অফিসে শুধু একটা গবেষণা সেল আছে, তারাই বিভিন্ন এনজিওর সাথে কিছুটা গবেষণা বা ইয়ে করে।
হ্যাঁ, জি, না, হ্যাঁ, আমি একটু সরে গেলাম এখান থেকে।
এছাড়া আমাদের জেলা পর্যায়ে এরকম গবেষণা ইউনিটও নেই, কোনো কাজও নেই।
মানে আমি বলতে চাচ্ছি যে খাওয়াটাকে কি আপনারা অপরাধ হিসেবে দেখেন না একটা ভ্রান্তি হিসেবে দেখেন বা একটা ভুল হিসেবে দেখেন? কেউ মাদকাসক্তকে আপনারা কিভাবে মূল্যায়ন করেন যে সে কি অপরাধী নাকি ভিকটিম?
আমরা হলো মাদকাসক্তকে আসলে দুই ভাবে লোক, আমরা অ্যাসে তাকে রোগী হিসেবে প্রথম ট্রিট করি, ভিকটিম হিসেবে ট্রিটমেন্ট করি, তারে ট্রিট করি যে সে রোগী, আচ্ছা ঠিক আছে।
মানে ভিকটিম হিসেবে ট্রিট করেন। হ্যাঁ,
তো তখন আমরা হলো সাধারণত তাকে আমরা বলি যে তোমার নিরাময় কেন্দ্রে ভর্তি হতে হবে। তখনই হলো সে যদি নিরাময় কেন্দ্রে রাজি হয়, তাহলে আমরা তাকে নিরাময় কেন্দ্রে পাঠাই।
মানে এখানে তার অর্থায়ন বা
এখন যদি সে যদি বলে যে আমার অর্থ নেই বা সে কখনোই যাবে না ওটাতে, তার ফ্যামিলি যখন একটা অ্যাবিলিটি, তখন ফ্যামিলি বলে যে ওর থেকে তাহলে নিরাময় কেন্দ্র থেকে জেলখানায় রাখেন কিছুদিন, তখন আমরা হ্যাঁ একটা বোঝাপড়া হয় আর কি,
হ্যাঁ, ও এরকম একটা বোঝাপড়াও হয়। তার মানে পুলিশের সাথে জেলে নেওয়ার ব্যাপারটা কি পরিবারের সাথে বোঝাপড়ার ভিত্তিতে হয়?
বোঝাপড়ার ভিত্তিতে হয় যদি মাদকাসক্ত রোগী বা ইয়ে হয়।
মানে এমনি এমনি পথে একজনকে পেলো পুলিশ ধরে নিয়ে গেল না, আমরা এরকম কিছু, আমি ব্যক্তিগতভাবে এরকম কিছু কেস স্টাডি করছি যে মাদকাসক্ত পুলিশ ধরে নিয়ে গেছে, জেলে দিছে, পরিবার সারানোর জন্য প্রচুর কাঠখড় পোড়াইতে হচ্ছে, অর্থ খরচ করতে হচ্ছে, মানে পরিবার উল্টে আরো ঝামেলায় পড়ে গেছে। এগুলো কি আপনাদের অবজারভেশনে আছে?
এটা এটা আছে কিছু পুলিশ এটা ইয়ে করে, কিন্তু আমাদের ক্ষেত্রে অনেক হলো গার্ডিয়ানই আসে আর কি, ঠিক আছে, গার্ডিয়ানই আসে, নিজেরাই বলে যে স্যার যেহেতু এখানে সরকারি নিরাময় কেন্দ্র নেই বা সরকারি হসপিটালে একজনের দরকার, তো সেক্ষেত্রে হলো আপনারা যদি একে একটু ধরে জেলখানায় কিছুদিন রাখেন তাহলে আমরা কিছুটা ইয়ে, তখন জেলখানায় হ্যাঁ হ্যাঁ আইনের ধারা, আইনের ধারা তার কাছে আমার হলো আইনে আছে, আপনার কাছে যদি এক পুরিয়া গাঁজাও পাওয়া যায়, এক পুরিয়া গাঁজাও পাওয়া যায়, হ্যাঁ না ব্যবসায়ী ব্যবসা ট্যাবসা কিছু না, আমার কাছে আইনই আছে, মাদক বহন পরিবহন ধারণ সব কিছুই, হ্যাঁ সব কিছুই থাকুক না কেন সেটা হলো মাদক অপরাধ হিসেবে গণ্য হবে।
নিজেরাই বলে, নিজেরাই বলে। জেলখানাও তো সংশোধনাগার, মানে জেলখানা। হুম। কিন্তু জেলখানায় তো একটা আইনের ধারায় ফেলে আপনাকে রাখতে হচ্ছে। তাহলে আপনি কিভাবে আইনের ধারায় ফেলতেছেন? হুম হুম। ওটাকে ব্যবসা হিসেবে ধরা যায়? তাহলে? হ্যাঁ। ও পরিবহন ধর।
সেখানে সে সেবী না গ্রহী কে ইয়ে কিছু না, আইনের ধারা হলো এটা।
আচ্ছা, ধারা আইন আছে। আচ্ছা আচ্ছা, মানে পাওয়া গেলেই।
আইন কিন্তু কোনো ইয়ে করে বলেনি যে সে।